বিধায়কদের নির্দেশ দেওয়া হয়েছিল ওয়ার্ড রুমগুলো রেগুলার ভিজিট করতে, ওয়ার্ড রুমগুলো অ্যাক্টিভ আছে কিনা খবর নিতে হবে, ওয়ার্ড রুমগুলোকে অ্যাক্টিভ করতে হবে। হাতে মাত্র দুদিন সময়, ছাব্বিশ, সাতাশ, সাতাশ তারিখের মধ্যেই সমস্ত ওয়ার্ড রুম অ্যাক্টিভ করতে হবে। দরকার পড়লে নিজেদের গ্যাটের কড়ি খরচা করে এই ওয়ার্ড রুমগুলোকে অ্যাক্টিভ করতে হবে। দল তো দলের তরফ থেকে যা করার করছেই, কিন্তু প্রয়োজন পড়লে নিজেদের পকেটেও হাত দিতে হবে, খরচা করতে হবে নিজেদের পকেট থেকে। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ভার্চুয়াল মিটিং এ এই বক্তব্য বিধায়ক সাংসদদের উদ্দেশ্য করে বলছিলেন, ঠিক তখনই বোঝা গিয়েছিল এসআইআর এর শেষ পর্বে এসেও তৃণমূল কংগ্রেস খুব একটা হালকাভাবে নিচ্ছে না এসআইআর কে। বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, এসআইআর এর সমাপ্তির দিন যত এগিয়ে আসছে, তত বেশি করে তৃণমূল কংগ্রেস তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন অ্যাকশন মোডে চলে যাচ্ছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ, ওয়ার্ড রুমগুলোকে সচল রাখতে হবে, প্রয়োজন পড়লে বিধায়কদের গ্যাটের কড়ি খরচা করতে হবে, এই রকম বার্তা বা হুঁশিয়ারি সামনে আসার সঙ্গে সঙ্গেই অ্যাক্টিভ হয়ে গিয়েছে IPac, একেবারে অ্যাকশন মোডে। এবং অ্যাকশন মোডে IPac আসার পরে কি হলো, কি হচ্ছে বিধায়কদের ওয়ার্ড রুমগুলো থেকে, সমস্ত তথ্য আজকের পর্বে আপনারা দেখছেন সায়ন্তন স্পিকিং ইউটিউব চ্যানেল। যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ এই চ্যানেলে আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন সংক্রান্ত নানান তথ্য উঠে আসবে এক্সক্লুসিভলি আপনাদের জন্য। চলুন আজকের পর্বে জেনে নিই বিধায়কদের, অবশ্যই তৃণমূল কংগ্রেস বিধায়কদের ওয়ার রুম থেকে কি কি হচ্ছে। প্রথমেই যে কথা দিয়ে শুরু করেছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি ভার্চুয়াল মিটিং করেছেন গতকাল। সেই ভার্চুয়াল মিটিং এ পশ্চিমবঙ্গের সব কটা বুথের তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা যেরকম ছিলেন, সেরকম ছিলেন তৃণমূল কংগ্রেসের সকল বিধায়ক, জেলা সভাপতি, টাউন সভাপতি থেকে শুরু করে কাউন্সিলররা, পৌরসভার পৌর প্রধানরা, পঞ্চায়েতের প্রধানরা, সাংসদরা। বলা যায় তৃণমূল কংগ্রেসের একটি বৃহত্তম ভার্চুয়াল মিটিং গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। উপস্থিত ছিলেন কে? উপস্থিত ছিলেন সুব্রত বক্সী, তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি। আর এই বৈঠকের মাধ্যমেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো আগুনে মেজাজে দেখা গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই রকম মেজাজে খুব কম সময় দেখা যায় বলে মত যারা সেই ভার্চুয়াল মিটিং এ উপস্থিত ছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে কড়া নির্দেশ দিয়েছে যে এসআইআর আবহে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেই যেই ওয়ার রুম গুলো খুলতে বলা হয়েছিল প্রত্যেকটি বিধানসভায়, সেই সেই ওয়ার রুম গুলো অ্যাক্টিভ আছে কিনা খোঁজ নিতে হবে। যদি কোনো ওয়ার রুম অ্যাক্টিভ না থাকে তাহলে দুদিনের মধ্যে সেই ওয়ার রুম অ্যাক্টিভ করতে হবে। দল তো সাহায্য করছেই, প্রয়োজন পড়লে স্থানীয় বিধায়কদের নিজেদের পকেটের টাকা খরচা করে সেই ওয়ার রুম অ্যাক্টিভ করতে হবে। ওয়ার রুমে পাঁচ ছজন কলার এবং তার সঙ্গে আইপ্যাকের একজন করে প্রতিনিধি পৌঁছে যাবে প্রত্যেকটি বিধানসভার ওয়ার রুমে, আর তারপরেই সেখান থেকে শুরু হবে ওয়ার রুমের কাজ। ওয়ার রুম প্রত্যেকটি বিএলএ টুর কাছে পৌঁছে যাবে, বুথ ধরে ধরে তথ্য নেবে, হিয়ারিং এ হলোটা কি, হচ্ছেটা কি, এবং ঠিক এরপরেই অ্যাক্টিভ হয়ে গিয়েছে IPac. বলা যায় রীতিমতো অ্যাকশন মোডে IPac. আজ পঁচিশে জানুয়ারি, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল মিটিং হয়ে গিয়েছে, আর আজকের এই পঁচিশে জানুয়ারি থেকে অ্যাকশন মোডে IPac. ইতিমধ্যেই বিএলএ টুদের কাছে প্রত্যেকটি বিধানসভার যে সমস্ত ওয়ার রুম আছে সেখানে আইপ্যাকের একজন করে প্রতিনিধি পৌঁছে গিয়েছেন এবং প্রত্যেকটি বিধানসভার যে ওয়ার রুম আছে সেই ওয়ার রুম থেকে কলাররা বিএলএ টু এর কাছে ফোন করছেন এবং সেই ফোন থেকে সরাসরি আইপ্যাকের প্রতিনিধিরা কথা বলছেন। কথা বলে জানছেন যে আপনার বুথে এতগুলো এএসডিডি ছিল, অর্থাৎ absent, shift, dead, deleted voter ছিল, এই সমস্ত তথ্য সঠিক কিনা। এই তথ্যের মধ্যে থেকে যেই তথ্য আছে, অর্থাৎ যেই তালিকা আছে সেই তালিকা থেকে এরকম কোনো মানুষের নাম বাদ যায়নি তো, যারা মৃত নয়, যারা সত্যিকারের ডিলিটেড নয়, যারা সত্যিকারের শিফটেড নয়। যদি এরকম কেউ থেকে থাকে তারা কি ফর্ম সিক্স করে নতুন করে আবেদন করেছে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করবার জন্য? এই তথ্য কারা জানছেন? এই তথ্য জানছেন আইপ্যাকের প্রতিনিধিরা। কোথা থেকে? তৃণমূল কংগ্রেসের ওয়ার রুম থেকে। শুধু এখানেই থেমে নয়, তৃণমূল কংগ্রেসের কাছে রয়েছে আনম্যাপড ভোটার তালিকা, রয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হিয়ারিং এ আসা ভোটার তালিকা বুথ ধরে ধরে, এবং এই তৃণমূল কংগ্রেসের ওয়ার রুম থেকে অ্যাকশন মোডে IPac হওয়ার পরে প্রত্যেকটি বিএলএ টুর কাছে ফোন যাচ্ছে এবং তাদের কাছে জানা হচ্ছে আপনার বুথের হিয়ারিং কি কমপ্লিট হয়ে গিয়েছে। যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে বলুন যে এতগুলো যে আনম্যাপ ভোটার ছিল তাদের মধ্যে সকলেই কি হিয়ারিং এ গিয়েছিল? যদি তারা সকলেই হিয়ারিং এ গিয়ে থাকে তাদের কাছে কি যথেষ্ট নথি ছিল? যথেষ্ট নথি না থাকলে কতজনের কাছে নথি ছিল না আর কতজনের কাছে নথি ছিল? যদি এরকম কেউ থেকে থাকে যারা হিয়ারিং এ এখনো পর্যন্ত যায়নি, তাহলে সেই সংখ্যাটা কত? সেই সমস্ত তথ্য কিন্তু নিচ্ছে তৃণমূল কংগ্রেসের ওয়ার রুম গুলো প্রত্যেকটি বিধানসভা থেকে। এখানেই শেষ নয়, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কত সংখ্যক মানুষের নাম এসছে, তার মধ্যে কতজন হিয়ারিং এর লাইনে দাঁড়িয়েছেন, কতজন সঠিকভাবে নথি দেখাতে পেরেছেন, যারা যারা দেখাতে পারেননি তাদের পাশে বিএলএ টুরা কিভাবে দাঁড়িয়ে হেল্প করেছেন সেই তথ্যও নিচ্ছে IPac.
রীতিমতো অ্যাকশন মোডে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি ওয়ার রুম অ্যাকশন মোডে IPac. এবং এই যে ভোটের আগেই একটা নিচু তলায় দল থেকে প্রেসার ক্রিয়েট করে দেওয়া হলো, যে বলা যায় যে এসআইআর অবয়ে হিয়ারিং পর্ব মিটতে না মিটতেই রীতিমতো ভোটমুখী একটা প্রেসার দলের নিচু তলার কর্মীদের ওপর আসলো। তার ফলে দলের নিচু তলার কর্মীরা আরো বেশি করে সংঘবদ্ধ উজ্জীবিত হয়ে গেল হয়ে গেল। আর যখনই স্থানীয় ওয়ার রুম থেকে কোনো বিএলএ টু কে ফোন করে বলছি আমি আইপ্যাকের প্রতিনিধি বলছি, আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বলছি, আমি বিধায়ক অফিস থেকে ফোন করে বলছি, তখন সেই ফোনটা যেই বিএলএ টু পাচ্ছে সে মনের দিক থেকে আরো বেশি উৎসাহিত হচ্ছে, আরো বেশি চাঙ্গা হচ্ছে। তারা ভাবছে সত্যি তো আমার স্থানীয় এলাকার যে বিধায়ক, সেই বিধায়কের অফিস থেকে আমাকে ফোন করছে, তার মানে আমি দলের কাছে গুরুত্বপূর্ণ। যখন আইপ্যাকের প্রতিনিধির সঙ্গে সে কথা বলে, দলকে নিজে কাজ করার ভিত্তিতে, নিজের উপলব্ধিতে, নিজের অভিজ্ঞতার ভিত্তিতে যে তথ্য এই হিয়ারিং আবহে তারা সংগ্রহ করে সেই তথ্য যখন দলকে দিচ্ছে, তখন তারা ভাবছে যে সত্যিই তো আমি দলের জন্য কাজ করেছি, তার ফিডব্যাক দলকে দিচ্ছি, তার মানে আমি দলের হয়ে কাজে লাগতে পেরেছি। এই যে সন্তুষ্টি, এই যে স্বীকৃতি, এই স্বীকৃতি সন্তুষ্টি তৃণমূল কংগ্রেসের নিচু তলার কর্মীদেরকে আরো সংঘবদ্ধ করছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ভার্চুয়াল মিটিং এবং সেই ভার্চুয়াল মিটিং থেকে যে হুঁশিয়ারি, যে কড়া বার্তা, প্রত্যেকটি ওয়ার রুমকে অ্যাক্টিভেট করতে হবে এবং তৎপরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের যতজন এমএলএ আছে প্রত্যেকটি এমএলএ রীতিমতো সক্রিয় সক্রিয় তৃণমূল কংগ্রেসের ওয়ার রুম। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার পরেই রীতিমতো অ্যাকশন মোডে IPac. ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যা আগামী মার্চ মাসের তৃতীয় সপ্তাহে ঘোষণা হতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নিচু তলার কর্মীদের যে উৎসাহ, যে উদ্দীপনা, কাজ করবার যে অদম্য ইচ্ছা, এখন থেকেই দেয়াল লেখার প্রক্রিয়াকরণ শুরু, এখন থেকেই দেয়াল বুক করা, দেয়াল চুন করার মধ্যে দিয়ে যে দু হাজার ছাব্বিশ ভোট যুদ্ধে জয়লাভ করবার জন্য অদম্য ইচ্ছা তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে দেখা যাচ্ছে, তা ভোটের আগেই তৃণমূল কংগ্রেসকে ষাট শতাংশ এগিয়ে দিচ্ছে। যেখানে অন্যান্য দলরা এখনো পর্যন্ত ভাবতেই পারছে না তাদের এলাকায় প্রার্থী কে হবে, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর কথা না ভেবে ইতিমধ্যেই রাস্তায়। এসআইআর সাপে বর তৃণমূলের, এসআইআর বুমেরাং BJP র জন্য। আর তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাকশন মোডে নামিয়ে দিল প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীকে। দর্শক বন্ধুরা, কি মনে করছেন? উৎসাহী, অদম্য ইচ্ছাশক্তিতে ভরপুর তৃণমূল কংগ্রেস কর্মীদের রীতিমতো অ্যাক্টিভেট হয়ে যাওয়া এবং অ্যাকশন মোডে রাস্তায় নেমে যাওয়া এই এসআইআর আবহে BJP র জন্য কতটা চিন্তার কারণ হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এবং আরও একবার আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।